হ্যালো ফ্রেন্ডস, জয় জগন্নাথ। আগামী বছর অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হবে। বুধবার এমনটাই জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, রাজ্য সরকারের প্রচেষ্টায় পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। এদিন মুখ্যমন্ত্রী নির্মীয়মাণ মন্দিরের কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন। মুখ্যমন্ত্রী জানান, কুড়ি একর জমির উপর তৈরি এই মন্দির নির্মাণ করতে ইতিমধ্যেই প্রায় দুশো পঞ্চাশ কোটি খরচ হয়েছে। তার সংযোজন সাধারণ মানুষের সুবিধার্থে মন্দির সংলগ্ন অঞ্চলের প্রশাসনিক ভবন তৈরি হবে, যেখানে পুলিশি থেকে স্বাস্থ্য সব ব্যবস্থাই সাধারণ মানুষের জন্য নিবেদিত থাকবে। এছাড়াও তিনি রাজ্য সরকার এবং প্রশাসন সহ মন্দিরের নির্মাণ কার্যের সঙ্গে জড়িত সকল শ্রমিকদেরও ধন্যবাদ জানিয়েছেন। দীঘায় এই জগন্নাথ মন্দির নিয়ে উৎসাহের জোয়ার সাধারণ মানুষের মনে। প্রায় কুড়ি একর জায়গার উপর তৈরি হচ্ছে দীঘার জগন্নাথ ধাম। মন্দির থেকে সমুদ্রের দূরত্বও খুব বেশি নয়, ফলে আগামী বছর থেকে দীঘা যে আধ্যাত্মিক পর্যটনের একটা গুরুত্বপূর্ণ স্থান হয়ে উঠবে তা বলার অপেক্ষা রাখে না। পুরী মানেই জগন্নাথ মন্দির, সমুদ্র আর মিষ্টি খাজা। আগামী বছর থেকেই দীঘাও নতুন পরিচয় হবে। শুধু সমুদ্র আর মাছ ভাজাই নয়, জগন্নাথ মন্দিরও এবার সেখানে। কিন্তু পুরীর মতো খাজাও কি পাওয়া যাবে দীঘায়? বুধবার সে কৌতূহলেরও নিরসন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা জানান, খাজা পুরীর বিশেষত্ব। বাংলারও তেমন বিশেষ কিছু মিষ্টি রয়েছে, যেমন গজা, ক্ষীরের গজা, গুজিয়া কিংবা কালীঘাটের প্যাঁড়া। এই সমস্ত কিছুই দীঘায় পাবেন পর্যটকরা। ইতিমধ্যেই ট্রাস্টি তৈরি করা হয়েছে, তাতে জেলাশাসক থেকে পুলিশ সুপারও যেমন থাকবেন, তেমনই থাকবেন ইসকনের প্রতিনিধি, সনাতনী প্রতিনিধি, স্থানীয় পুরোহিতদের প্রতিনিধিরাও। এই মন্দির তৈরি করেছে হিডকো, হিডকোর প্রতিনিধিও থাকবে। মমতা জানান, মন্দিরের সিংহভাগ কাজ শেষ, যেটুকু বাকি আছে মাস তিনেক সময় লাগবে। ফলে আগামী রথযাত্রায় পর্যটকদের নতুন ঠিকানা দীঘা। মন্দির মসজিদও কিন্তু কর্মসংস্থান তৈরি করে। আমি রাম মন্দিরের সপক্ষে ছিলাম, জগন্নাথ মন্দিরেরও সপক্ষে আছি, আমি বাবরি মসজিদেরও সপক্ষে আছি। মন্দির মসজিদ যেখানে তৈরি হয় সেই স্থান ট্যুরিজম ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্টের বিশাল ভূমিকা পালন করে। ভারতের ট্যুরিজম মার্কেটের ভ্যালুটা একটু সার্চ করে দেখে নিন। পশ্চিমবঙ্গে ইনকামের মূল উৎসর এর সাথে ট্যুরিজমও রয়েছে। যেখানে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার তৈরি হয় সেখানে প্রচুর মানুষের কর্মসংস্থান হয়, জলের সুব্যবস্থা হয়, রাস্তার ডেভেলপমেন্ট হয়, আর ওই টাকা দিয়েই ওরা জীবন জীবিকা নির্বাহ করে।
চিকিৎসা নেয়, বাচ্চাও পড়ায়। আপনি বলতেই পারেন ওই টাকা দিয়ে হসপিটাল তৈরি করা যেত, কিন্তু ওই হসপিটালে চিকিৎসা নিতে গেলে টাকা ওই মানুষগুলো কোথায় পাবে? সবাইকে তো কোনো দেশ বা কোনো সরকারই চাকরি দিতে পারেনি বা পারবে না। আমি চাই দেশে আরও হসপিটাল তৈরি হোক, আরও ইউনিভার্সিটি তৈরি হোক, আইআইটি এইমসও তৈরি হোক, কিন্তু একটার জন্য আর একটা নয়, এটার আমি বিরোধী। অন্যরা আমার বিরোধী হতে পারে, এটা ব্যক্তিগত বিষয়। জয় জগন্নাথ।